মুন্ডির মেলা, হ্যাঁ মুন্ডির মেলা।
আজকে মুন্ডির মেলা,
আর দর্শক গরু না নিলে ভুল করবে এটা।
ভুল করবে দর্শক।
হ্যাঁ, জাত মানে গরু, এ গরু না নিলে তাহলে দর্শক ভুল করবে।
আজকে একদম সেরা কালেকশন নিয়ে আসছেন
মুন্ডির মেলা, হ্যাঁ সেরা কালেকশনের হচ্ছে গরু।
গরু। কয়টা মুন্ডি দেখাবেন আজকে?
আজ তিনটা মুন্ডি দেখাবো।
আর কি থাকবে আজকে?
আজকে থাকবে আমার হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, জার্সি থাকবে।
আজকে সকল ধরনের কাস্টমারের কালেকশন নিয়ে আসছেন, যে যা চাবে তাই দিতে পারবেন।
হ্যাঁ, কাস্টমারের কালেকশন নিয়ে আসে, হ্যাঁ তাই দিতে পারবো।
দর্শক দেখতে পাচ্ছেন মুন্ডি গরুর মেলা। তো দামটা কি আজকে বেশি থাকবে নাকি?
মেলা না, সীমিত দামে দিয়ে দেবো দর্শক, দিয়ে দেবো।
একদম সীমিত দামে দিয়ে দিবেন। চলেন তাহলে আমরা এক এক করে গরুগুলো দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা দেখাও,
ভাই সিরিয়ালে প্রথম এটা কি নিয়ে আসছেন? এটা মুন্ডি গরু, কখনোই শিং উঠবে না, টাকা ফেরত, একদম গ্যারান্টি।
এটা একটা মুন্ডি গরু, মুন্ডি, হ্যাঁ মুন্ডি গরু। কখনো শিং উঠলে টাকা ফেরত, টাকা ফেরত, গ্যারান্টি সহকারে মুন্ডি।
একদম রূপের গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, রূপের বাচ্চা একটা।
দর্শক দেখতে পাচ্ছেন কখনোই শিং উঠবে না। ঝুটিটা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি আমরা, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
না না, অনেক সুন্দর। হ্যাঁ, এটা মুন্ডি, সম্পূর্ণ সুস্থ সবল।
বয়সটা কেমন আছে এটার?
এটা বয়স 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস বয়স আছে। দর্শক দেখতে পাচ্ছেন খুব হাই কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, হাই পার্সেন্ট, হাই কোয়ালিটি,
পাগুলা দেখতে পাচ্ছি আমরা অনেক মোটা মোটা আছে।
অনেক মোটা। দেখাও, আর দেখা দাও,
দর্শকদের মাজাটা একটু দেখাই দিই আমরা। দর্শক দেখতে পাচ্ছেন মাজাও তো অনেক ভারী একটা মাজা আছে।
অনেক ভারী মাজা,
আর ঘাট থেকে মাঝ পর্যন্ত স্ট্রেট সোজা সোজা।
এমনি সোজা।
দর্শক দেখতে পাচ্ছেন নেসটা হাঁটুর উপরে, তলাটা একটু দেখাই আমরা দর্শক ভাইদের।
আচ্ছা দর্শক দেখাও,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর, চার খেজুর পোড়া, কি বড় বড় নিপুল ভাই দেখতে পাচ্ছি।
আজও আছে খেজুর। হ্যাঁ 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 হ্যাঁ,
মানে যাতে মানে কোয়ালিটির কোনো কমতি নাই।
কোনো কমতি নয়।
দর্শকদের একটু চামচুচাটা দেখায় দেন,
সামসুরা দেখো দর্শক, এই দেখো জাত।
একদম পাতলা। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটিতে সর্বোচ্চ কোয়ালিটি।
হ্যাঁ সামসুরা সরি।
তো এটা থাকলো ভাই সিরিয়াল নাম্বার 1।
হ্যাঁ, এটার দাম নেবে 1,05,000, 5,000 সীমিত দরদাম হবে, নিতে পারবে।
দামটা কেমন রাখবেন? 1,05,000 টাকা। সীমিত কি দরদামের সুযোগ রাখছেন? দরদাম করে নিতে পারবে। চলুন পরবর্তী কালেকশনটা দর্শক ভাইদের দেখাই।
আর দর্শক দেখেন,
ভাই সিরিয়াল নাম্বার 2, এটা কি নিয়ে আসছেন?
এটা একটা মুন্ডি, মুন্ডি।
এটা মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ, মুন্ডির বেলা হয়েছি।
আজকে কি মুন্ডির মেলা লাগাইছেন?
এটা বাংলাদেশে কোনো কোনো খামারি দেখাতে পারবেন, এটা জাত মুন্ডি।
দর্শক দেখতে পাচ্ছেন জাত মুন্ডি, একদম মায়ের পেটের মুন্ডি যাকে বলে, ঝুটিয়ালা মুন্ডি।
হ্যাঁ একদম, হ্যাঁ অরিজিনাল মুন্ডি, ঝুটিয়ালা মুন্ডি।
দর্শক দেখতে পাচ্ছেন, যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা মুন্ডি না, তাহলে কি করবেন ভাই?
হ্যাঁ, এটা গরুই ফিরে দিয়ে দেবো।
গরুই ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ ফিরে দিয়ে দেবো,
দর্শক দেখতে পাচ্ছেন তার জাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
বয়সটা কেমন হবে?
এটার বয়স 14 মাস।
14 মাস বয়স আছে।
হ্যাঁ,
তাহলে আশা করা যায় শীঘ্রই হিটে চলে আসবে।
আশা করা যায় মানে কাক কয় অরিজিনালি হিটে চলে আসবে ইনশাল্লাহ।
হিটে চলে আসবে। পাগুলা দেখতে পাচ্ছি আমরা অনেক মোটা মোটা আছে। মাজাটা একটু দেখাই দর্শক ভাইদের।
আচ্ছা দেখা দাও, মাজা দেখা, তলা দেখা দাও।
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা অনেক ভারী একটা মাজা, ঘাট থেকে মাজা তো একদম স্কেল মনে হচ্ছে, স্ট্রেট সোজা।
সম্পূর্ণ স্টেট মাজা।
একটু চামচুচাটা দেখাই দেন দর্শক ভাইদের, একদম পাতলা।
জাত, এই দেখেন সামসুসা।
দর্শক দেখতে পাচ্ছেন, দর্শকদের একটু তলাটা দেখাই আমরা।
আচ্ছা দেখা দাও তলা।
দর্শক দেখতে পাচ্ছেন দুধের র্যাকটা একদম শাওয়ার থেকে নিচ পর্যন্ত চলে গেছে। আর চারটা বাট সুন্দর চার জায়গা আছে, যাতে মানে কোয়ালিটিতে একটুও কমতি নাই।
চার জায়গায় আছে, একটু কমতি নাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর বড় বড় নিপুল সবগুলো এক একটা। তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার 2। দামটা কেমন থাকবে?
এটার দাম হলো 1,45,000।
45। সীমিত কি দরদামের সুযোগ রাখছেন?
হ্যাঁ 1,45,000 আশি দরদাম করে নেবে দর্শক।
নিতে পারবে। তো চলুন পরবর্তী কালেকশনটা আমরা দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা দর্শক দেখ,
ভাই সিরিয়াল নাম্বার 3, এটা কি নিয়ে আসছেন?
এটা কাকে বলে মুন্ডি জগতে সেরা মুন্ডি।
মুন্ডি জগতের সেরা, এক সেরা না হলে নিবে না দর্শক,
হ্যাঁ দেখেন দর্শক, সেরা না হলে নেবে না দর্শক, জাত মান কোয়ালিটি কোনো সেরা মুন্ডি।
সেরা মুন্ডি। দর্শক দেখছেন মাথা ঝুটিটা কি সুন্দর, একদম অরিজিনাল মুন্ডি যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর দেখাও। হ্যাঁ অরিজিনাল যাকে বলে মুন্ডি।
দর্শক দেখতে পাচ্ছেন, কেউ প্রমাণ করতে যদি পারে যে শিং উঠবে তাহলে কি করবেন ভাই?
গরু ফেরত, হ্যাঁ গরু ফিরে দিয়ে দেবো।
গরু ফ্রি। দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা গরু। বয়সটা কেমন হবে এটার?
এটা বয়স 14 মাস।
14 মাস বয়স হচ্ছে। আশা করা যায় শীঘ্রই হিটে চলে আসবে, শীঘ্রই হিটে চলে আসবে।
হ্যাঁ আশা করা যায়।
দর্শক দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটা গরু, কালার প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
সেই কালার প্রিন্ট, হাঁস গলা দেখাও, কোনো ঝোলা কম্বল নাই।
সেই কালার প্রিন্ট ঘাস গলা দেখতে পাচ্ছি আমরা, কোনো ঝোলা কম্বল নাই। চামড়াটা একটু দেখায় দেন দর্শক ভাইদের, একদম পাতলা দর্শক দেখতে পাচ্ছেন।
চামড়া যে রসুনের সুসা দর্শক দেখেন, এই যে পাতলা,
পাগুলো তো অনেক মোটা আছে দেখতে পাচ্ছি,
অনেক ফুটা দেখো, কোনো সুস্থ গরু কোনো অসুস্থ গরু নাই।
অসুস্থ নাই। দর্শক দেখতে পাচ্ছেন মাজারটা একদম ডাবল বডির ভারী মাজা যাকে বলে, আর ঘাট থেকে মাজা স্ট্রেট সোজা আছে, সোজা তলাটা দেখায় আমরা দর্শক ভাইদের।
হ্যাঁ ডাবল বডি সোজা দেখাও। আচ্ছা দর্শক দেখা, চারটা
দর্শক দেখতে পাচ্ছেন চারটা বাট সুন্দর চার জায়গা আছে, যাতে মানে কোয়ালিটিতে কোনো কমতি নাই। বিশাল বিশাল বাট দেখতে পাচ্ছি আমরা, মানে অধিক দুধের গরু যা যা বৈশিষ্ট্য সবই সেটা এর ভেতরে বিদ্যমান আছে।
কমতি নাই। হ্যাঁ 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 তো লাগে সেটাই আছে।
দর্শক দেখতে পাচ্ছেন। তাহলে এটা থাকলো সিরিয়াল নাম্বার 4 3।
3।
তাহলে দামটা কেমন রাখবেন?
এটার দাম হলো 1,45,000।
1,45,000। সীমিত কি দরদামের সুযোগ রাখছেন?
হ্যাঁ সীমিত দর দাম করতে পারবো দর্শক।
করতে পারবে। তো চলুন আমরা পরবর্তী কালেকশনটা দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা দর্শক,
ভাই সিরিয়াল নাম্বার 4, এটা কি নিয়ে আসছেন?
এটা হলস্টার ফ্রিজিয়ান একটা জাত বহন।
জাত বকন।
হ্যাঁ জাত বহন, একটা হলস্টার ফ্রিজিয়ান অধিক যে দুধ হয় সেই বৈশিষ্ট্য কিন্তু দেখেন, এর ভিতর যা লাগে তাই আছে।
দর্শক দেখতে পাচ্ছেন
ঘাটটা ছোট, মাথাটা ছোট, সব কিনি ছোট কিন্তু দেখেন, কোনো হাঁস গলা, মাজাটা ভারী, জাতমান দেখেন, জাত মানে কোনো কমতি নাই, সম্পূর্ণ।
জাত মানে কোনো কমতি নাই। কালার প্রিন্টটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
হ্যাঁ অনেক সুন্দর গরু।
বয়সটা কেমন হবে এটার?
এটার বয়স 10 মাস,
10 মাস আছে। পা গুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছেন।
অনেক মোটা।
মাজাটা একটু দেখায় দর্শক ভাইদের।
আচ্ছা দেখা দাও মাজাটা,
দর্শক দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা, ঘাট থেকে মাজা স্ট্রেট সোজা আছে।
স্টেট সুদা দেখাও।
তলাটা দেখায় আমরা দর্শক ভাইদের।
আচ্ছা দেখাও দর্শকের।
দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ তলা এখনই মনে হচ্ছে
এখনো মনে হচ্ছে যে দুর্দান্ত, যেখানে দুধ হবে ওর তলা দেখলে বোঝা যাবে কোন গরুর দুধ হবে।
দুর্দান্ত হবে। দর্শক দেখতে পাচ্ছেন কোন গরুর দুধ হয় কোন গরুর দুধ হয় না। দর্শক দেখতে পাচ্ছেন তাহলে যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ দেখলে বোঝা যাবে। সম্পূর্ণ সুস্থ সবল।
তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার 4, দামটা কেমন থাকবে?
এটার দাম হলো 92,000।
92,000 টাকা। সীমিত কি দরদামের সুযোগ আছে?
হ্যাঁ চাচ্ছে, দরদামের সুযোগ আছে সীমিত, নিতে পারবে।
সীমিত দরদাম করে দর্শক ভাই নিতে পারবে। চলেন পরবর্তী কালেকশনটা দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা দর্শক দেখান,
ভাই সিরিয়াল নাম্বার 5, সর্বশেষ একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু নিয়ে আসছে?
এটা জার্সি গরু, জার্সি।
জার্সি গরু।
হ্যাঁ অনেক লোক জার্সি চায়, জার্সি পাওয়া যায় না। এই যে বাঘাবাড়ি একটা মেলভিটা জার্সি।
চামড়ার একদম পাতলা, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি এটা, অধিক দুধের গরু।
হ্যাঁ জার্সি, অধিক দুধের একটা জার্সি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার প্রিন্ট দেখতে পাচ্ছি,
হ্যাঁ এই যে মাথাটাও দেখো, অধিক যে দুধ হবে, দেখাও জার্সির যা বৈশিষ্ট্য লাগে, ছোট শিংটা, কানটা ছোট, হ্যাঁ কলি শিং, চামচটা রসুনের সুসা।
কলি শিং, ছোট কান, দর্শক দেখতে পাচ্ছেন যার মতো পাতলা। দর্শক দেখতে পাচ্ছেন কালার প্রিন্ট দিয়ে সব দিক দিয়ে একদম সেরা আছে।
হ্যাঁ দেখাও, সেরা আছে।
বয়সটা কেমন হবে এটার?
এটার বয়স 10 মাস।
10 মাস। পাগুলা দেখতে পাচ্ছেন আমরা মোটা আছে। মাজাটা দেখে আমরা, দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা অনেক ভারী আছে, আর ঘাটে মাঝে মতো সোজা আছে, স্ট্রেট।
দেখাও।
তলাটা একটু দেখায় দর্শক ভাইদের আমরা।
সম্পূর্ণ আছে। আচ্ছা দেখাও।
পাচ্ছেন চারটা নিপুল সুন্দর, চার জায়গা আছে, কি পরিমাণ জায়গা, জায়গা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জায়গা আছে, দেখাও দর্শক।
আর জার্সি গরুর দুধ তো সব থেকে সুস্বাদু হয় আমরা শুনছি,
হ্যাঁ সবচেয়ে সুস্বাদু। এর মা এখনো 26-27 লিটার দুধ দিচ্ছে।
26-28 দুধ হয় এগুলো দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো যাতে মানে কোয়ালিটি কোনো কমতি নাই, কোনো কমতি নাই দর্শক ভাই।
কোনো কমতি নাই।
তো 5 নাম্বার সিরিয়াল, এটার দামটা কেমন থাকবে?
এটা 85,000 টাকা।
সীমিত কি দরদামের সুযোগ রাখছেন?
হ্যাঁ সীমিত দরদাম করতে পারবে, নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। তো ভাই এক এক করে চমৎকার 5টা গরু দর্শক ভাইদের দেখালেন, প্রত্যেকটা তো যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
যদি কোনো দর্শক অসুস্থ গরু পায় তাহলে কি করবে?
অসুস্থ গরু হলে ওটার বাড়িতে যাবে না।
বাড়িতে যাবে না।
না।
তো ভাই পুরাতন দর্শক ভাইরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শক ভাইদের উদ্দেশ্যে একটু ঠিকানা পরিচয়টা বলে দেন।
হ্যাঁ আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। অরণখোলা গ্রামের সাথেই আমাদের বাসা। আমাদের এখানে অনলাইনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন,
চলে আসবেন। তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে দেশীয় ভাইরা সশরীরে সরজমিন দেখে নিতে পারবে।
পারবে।
আর যারা প্রবাসী ভাই আছে আসতে পারবে না,
তারা অনলাইনে বুকিং দিলে তার বাড়ি পৌঁছায় দিয়ে আসবো।
একদম নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন সমস্ত বাংলাদেশ।
হ্যাঁ নিজ দায়িত্বে পৌঁছায় দিয়ে আসবো সারা বাংলাদেশ।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী কালেকশন আসলে আবারও দর্শকদের মাঝে তুলে ধরবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।